অবশেষে এসে গেল কলেজ ভর্তির নির্দিষ্ট তারিখ। হ্যাঁ, কোন দিন থেকে আবেদন করা যাবে সেই সম্পর্কে স্বচ্ছ বিজ্ঞপ্তি অবশেষে জারি করে দিল উচ্চশিক্ষা দপ্তর। সমস্ত প্রতীক্ষার অবসান ঘটিয়ে, সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সেই নোটিফিকেশান, গুরুত্বপূর্ণ সেই অফিসিয়াল নোটিফিকেশান কিন্তু জারি করে দিল উচ্চশিক্ষা দপ্তর। নোটিফিকেশান দেখানোর সঙ্গে সঙ্গে কি রয়েছে নোটিফিকেশানে তার ডিটেলসটা আজকের এই ছোট্ট উপস্থাপনের মধ্যে দিয়ে জানাতে চলেছি, তাই মনোযোগ সহকারে দেখতে হবে। যারা যারা তোমরা অপেক্ষা করে রয়েছো উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর কলেজ ভর্তির জন্য কেন্দ্রীয় অভিন্ন পোর্টালের মাধ্যমে অ্যাপ্লিকেশান করে তোমরা কলেজ ভর্তি হতে চাইছো যারা, তাদের জন্য আজকের এই ছোট্ট উপস্থাপনা কিন্তু ভীষণ ভীষণ ভাইটাল হতে চলেছে। কারণ উচ্চশিক্ষা দপ্তরের তরফ থেকে জারি হওয়া নোটিফিকেশান তো দেখাবোই, তার সঙ্গে সঙ্গে সেই নোটিফিকেশান অনুযায়ী কোন সময় কি কাজ করতে হবে তার সমস্ত ডিটেলস কিন্তু একটা ভিডিওর মধ্যে থাকছে, তাই পুরোটা মনোযোগ সহকারে দেখে নিতে হবে এবং বুঝে নিতে হবে। প্রথমেই বলি, তোমরা নিজেরাও কিন্তু এই নোটিফিকেশান দেখে নিতে পারো। তার জন্য তোমাদেরকে একটা ওয়েবসাইট ভিজিট করতে হবে, যেটা উচ্চশিক্ষা দপ্তরের বা বিকাশ ভবনের ওয়েবসাইট। সেই ওয়েবসাইটটা আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিয়েছি, চাইলে নোট ডাউন করে নাও। দেখো, বাংলার উচ্চশিক্ষা .wb.gov.in, এইটা হচ্ছে উচ্চশিক্ষা দপ্তরের ওয়েবসাইট। এই ওয়েবসাইটটা ভিজিট করলে তোমরা সেখানে নোটিফিকেশান দেখতে পাবে। নোটিফিকেশানের জায়গায় 12ই জুন 2025-এ যে নোটিফিকেশানটা ছিল সেই নোটিফিকেশানটায় তোমরা দেখতে পাবে যে admission through centralised admission portal, এই অংশটা তোমরা দেখতে পাবে। এই জায়গায় ক্লিক করে তাহলেই সেখানে কিন্তু তোমরা টোটাল বিজ্ঞপ্তিটা কি রয়েছে সমস্তটাই দেখে নিতে পারবে। তাছাড়া এখন যে উপস্থাপনাটা তোমরা দেখছো এর মধ্যেও কিন্তু তোমরা ডিটেলস তথ্য পেয়ে যাবে, কারণ এখানে আমি নোটিফিকেশান উত্থাপন করে তার ডিটেলসটা তোমাদেরকে জানাতে চলেছি। তাই ভালো করে বুঝে নাও এবং তুমি তোমার অ্যাডমিশনটা কিভাবে কোন সময় করবে সেটাও বুঝে নাও। আর এর জন্য তোমাদের যে সময়সীমা দেওয়া হচ্ছে সেই সময়সীমাটা কিন্তু খুবই কম থাকছে, মানে রেজিস্ট্রেশন থেকে শুরু করে আবেদন করা পর্যন্ত যে টোটাল প্রসিডিওরটা, এই সময়টা কিন্তু খুব কম থাকছে, কারণ সমস্ত প্রসেসটা কমপ্লিট করে তোমাদের কলেজ শুরু হয়ে যাচ্ছে, একেবারে ক্লাস স্টার্ট হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে 1 অগাস্ট থেকে। হ্যাঁ, তোমাদের রেজিস্ট্রেশন, তারপরে ফর্ম ফিল আপ থেকে শুরু করে সমস্ত প্রসিডিওর একেবারে তোমার ভেরিফিকেশান পর্যন্ত, ফিজিক্যাল ভেরিফিকেশান পর্যন্ত কমপ্লিট হয়ে গিয়ে অ্যাডমিশান নিয়ে নেওয়া সমস্তটাই কিন্তু জুলাইয়ের মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে এবং 1 অগস্ট থেকেই কিন্তু তোমাদের কলেজ স্টার্ট হয়ে যাচ্ছে। ফেজ ওয়ানটা অন্তত সেই রকমই বলা হয়েছে। তারপরে অবশ্য ফেজ টু রয়েছে। তো আমরা প্রথম ডেটটাকে যদি ধরি তাহলে তোমাদের কলেজ স্টার্ট হয়ে যাচ্ছে কিন্তু 1 অগস্ট থেকে। আর এর মাঝখানে কোন সময় কি করতে হবে সেটা তো জানিয়ে দেবই। তার আগে বলি, এর আগে একটা ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়েছিলাম যে 17ই জুন থেকে তোমাদের আবেদন প্রক্রিয়া শুরু হতে চলেছে। এই জায়গায় একটু পরিবর্তন করা হয়েছে। সেখানে কি জানানো হচ্ছে, উচ্চশিক্ষা দপ্তরের তরফ থেকে জানানো হচ্ছে যে মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়ের হাত ধরেই কিন্তু পোর্টাল ওপেন হচ্ছে, সেটা হচ্ছে 17ই জুন। মানে পোর্টাল ওপেন হচ্ছে 17ই জুন, কিন্তু আবেদন প্রসেসটা 17ই জুন হচ্ছে না, এটা হচ্ছে 18ই জুন বেলা 2টোর থেকে তোমরা আবেদন করতে পারবে 1 জুলাই পর্যন্ত। আর ঠিক সেই কারণেই বললাম যে তোমাদের হাতে কিন্তু 15 দিনেরও মতন সময়ও কিন্তু নেই, 15 দিনের থেকেও কম সময় রয়েছে। এই সময়ের মধ্যে তোমাকে টোটাল প্রসিডিওরটা কমপ্লিট করে নিতে হবে, তাহলে তোমাদের সমস্ত প্রতীক্ষার অবসান হতে চলেছে। মাঝে আর 2 থেকে 3টে দিন, তারপরে কিন্তু তোমাদের এই আবেদন প্রক্রিয়া শুরু হতে চলেছে। এখন দেখে নাও সেই নোটিফিকেশান যেটা উচ্চশিক্ষা দপ্তরের থেকে প্রোভাইড করা হয়েছে। এই হচ্ছে সেই নোটিফিকেশান। WBCAP আওতাভুক্ত নয় যে সমস্ত কলেজগুলো, সেগুলো এখানে তুলে ধরা হয়েছে। যদিও এগুলো তোমাদের সবকে আগেও আমি জানিয়েছি, তাও নোটিফিকেশান অনুযায়ী যেটা জানানো আছে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো কোন কোনগুলো এর আওতাভুক্ত নয়, সেটা হচ্ছে Presidency University, Jadavpur University, autonomous colleges, minority educational institute, colleges, training colleges, law colleges, universities offering course like fine arts and performing arts, crafts, dance, music, colleges offering engineering, pharmacy, nursing, medical courses and self financing বা প্রাইভেট কলেজ, এই সমস্তগুলো কিন্তু এর আওতাভুক্ত নয়। যদিও এটা আগেই আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম, এখন নোটিফিকেশানে যেটুকুনি আছে সেটা জানিয়ে দিলাম। নোটিফিকেশানের একদম এই পোর্শনের যে একদম শেষ লাইনটায় দেখো, এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে, একটা ওয়েবসাইট অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে এই রেজিস্ট্রেশনের জন্য কিন্তু তোমার কোনো রকম ফিজ লাগবে না। যদিও এটা আগেও ছিল, আমি তোমাদেরকে জানিয়েছি যে অ্যাপ্লিকেশানের জন্য কিন্তু কোনো রকম ফিজ লাগবে না। তোমার অ্যাডমিশানের সময় ফিজ তো অবশ্যই দিতে হবে, কিন্তু অ্যাপ্লিকেশানের জন্য কোনো ফিজ লাগছে না। টোটাল 5 পাতার যে নোটিফিকেশান জারি হয়েছে তার মধ্যে সেকেন্ড পেজে এবার দেখো এই জায়গায় তোমাদের বলে দেওয়া হচ্ছে যে ম্যাক্সিমাম অফ 25 প্রোগ্রামস বা কোর্সেস, মানে তোমরা 25টা কোর্সের জন্য আবেদন করতে পারবে সেটা বলা হয়েছে। এখানে আরও উল্লেখ করে দেওয়া হয়েছে যে বাংলা সহায়তা কেন্দ্র থেকেও তোমরা কিন্তু এই ফর্ম ফিল আপের কাজটা করতে পারবে। তারপরে এই দিক এখানে কোভিড প্রোটোকল মেনে নেওয়ার কথা বলা হয়েছে, কোভিড প্রোটোকল অনুযায়ী যা যা মেনে চলার কথা সেগুলো মানতে হচ্ছে। এই হয়ে গেল তোমাদের 2 নম্বর পেজের যা জিস্ট সেটা বলে দিলাম। এখানে 3 নম্বর পেজটা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে কাদের কাদেরকে পাঠানো হয়েছে এই ফরম্যাটটা, সেটা লিস্ট দিয়ে দেওয়া হয়েছে 3 নম্বর পেজে। নেক্সট তোমাদের জন্য যেটা নিয়ে চলে আসছি সেটা হচ্ছে ফোর্থ পেজটা দেখো, ফোর্থ পেজেও সেই একই জিনিসই রয়েছে, কোথায় কোথায় পাঠানো হয়েছে সেটা সম্পর্কে দেওয়া হয়েছে। এইবার হচ্ছে সেই ভাইটাল পেজ, ফিফথ পেজ, যেখানে তোমার A to Z details শিডিউলটা দেওয়া রয়েছে, কোন সময় কি করতে হবে সেটা সম্পর্কে ডিটেলস তথ্য রয়েছে। আমি একেবারে ডেট ধরে ধরে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, তোমরা নোটিফিকেশানটা লক্ষ্য করো এবং সেটা ভালো করে বুঝে নাও। দেখো তোমাদের ডেট দেওয়া হয়েছে 17ই জুন 2025। সেখানে ইভেন্ট কি থাকছে, launching of the portal for 2025-26 by Bratya Basu, Honourable Minister in charge Higher Education Department, Government of West Bengal at 2 PM। তাহলে এটা তো তোমাদেরকে আগেই বললাম, 17ই জুন এটা হচ্ছে। নেক্সট দেখো, ফেজ ওয়ানের টোটাল ব্যাপারটা এবার বুঝে নাও। 18ই জুন ফ্রম 2 PM এই সময় শুরু হচ্ছে, তখন থেকে কখন? 1 জুলাই 2025। এই সময়ের মধ্যে কি করতে হবে? রেজিস্ট্রেশন অ্যান্ড অ্যাপ্লিকেশান, এই কাজটা করে নিতে হচ্ছে। তাহলে তোমরা যারা যারা কেন্দ্রীয় অভিন্ন পোর্টালের আওতায় কলেজ ভর্তি হতে চাইছো, তাদের জন্য রেজিস্ট্রেশন এবং অ্যাপ্লিকেশানের সময়সীমা হচ্ছে 18ই জুন দুপুর 2টোর পর থেকে 1 জুলাই পর্যন্ত। নেক্সট দেখো, 6 জুলাই 2025, ভীষণ গুরুত্বপূর্ণ। এই সময় কি করতে হচ্ছে না, publication of the college institution wise and course program wise merit list and seat allotment। মানে এই দিন আসতে চলেছে মেরিট লিস্ট, মানে তুমি যে কলেজের জন্য আবেদন করলে, যে কোর্সের জন্য আবেদন করলে সেটা পেলে কি না, সেই লিস্টটা অর্থাৎ মেরিট লিস্টটা আসছে, সিট অ্যালটমেন্ট লিস্টটা আসছে 6 জুলাই, ভীষণ ভাইটাল ডেট। নেক্সট তোমাদের যেটা আছে সেটা হচ্ছে 6 থেকে 12ই জুলাই 2025। এখানে কি হচ্ছে? অ্যাডমিশন এগেনস্ট সিট অ্যালটমেন্ট, মানে তোমার তো মেরিট লিস্টে ধরো নাম এসে গেল, তোমার জন্য যে কলেজটা যে প্রেফারেন্সটা এসেছে সেই অ্যালটমেন্ট অনুযায়ী তোমাকে অ্যাডমিশন নিতে হবে। সেটা কবের মধ্যে? 6 থেকে 12 তারিখের মধ্যে। এখানে তোমাদের বলে রাখি, তোমাদের যার যে অ্যালটমেন্টটা আসবে সেটা অবশ্যই চুজ করে নেবে এবং সেখানে অবশ্যই অ্যাডমিশনটা নিয়ে নেবে। তারপরে যদি তোমার সেটা পছন্দের না হয়ে থাকে তাহলে আপগ্রেডেশন ইয়েস করে রাখবে পরবর্তীতে সুযোগ পাওয়ার জন্য। নেক্সট দেখো আছে 17ই জুলাই 2025। এই সময় কি হচ্ছে? Publication of institution wise and course program wise seat allotment in the upgrade round। এই যে এক্ষুনি তোমাদের বললাম আপগ্রেড ইয়েস করে রাখার কথা, সেটা এবার তোমাদের ওই যে 6 থেকে 12 পর্যন্ত ভর্তি হয়ে গেল, এবার বোঝা গেল কোন কলেজে কোথায় কত ভ্যাকান্ট আছে, সেই অনুযায়ী এবার আপগ্রেডেশনের ডেট হচ্ছে 17ই জুলাই। তুমি চাইলে এই সময় মানে 17ই জুলাই আপগ্রেডেশন করতে পারো। এরপরের ডেট হচ্ছে 17 থেকে 20 জুলাই 2025। এই সময় কি? Admission against seat allotment in the upgrade round। এই যে আপগ্রেডেশন হয়ে গেল, আপগ্রেডেশন যদি তুমি ইয়েস করে দাও এবং যেখানে আপগ্রেড চাইছো সেই জায়গায় এবার তোমাকে অ্যাডমিশন নিতে হবে, তার জন্য ডেট হচ্ছে 17 থেকে 20 জুলাইয়ের মধ্যে। নেক্সট হচ্ছে 24 থেকে 31শে জুলাই, ভীষণ ভাইটাল সময়। এই সময় কি হচ্ছে? সমস্ত হয়ে গেল, মেরিট লিস্ট অনুযায়ী কেউ কেউ অ্যাডমিশন হলো, কেউ কেউ তোমরা আপগ্রেডেশন করে সেখানে অ্যাডমিশন করে নিলে, অ্যাডমিশন প্রসেসটা কমপ্লিট হয়ে গেল। এরপরে 24 থেকে 31শে জুলাইয়ের মধ্যে করতে হবে ফিজিক্যাল ভেরিফিকেশান। মানে এতক্ষণ যা হচ্ছিল সবটাই তোমার অনলাইনে হচ্ছিল সমস্ত সিস্টেমটা। 24 তারিখের আগে পর্যন্ত তোমাকে কোথাও যেতে হয়নি, কোনো কলেজে ঘোরাফেরা করতে হয়নি। এরপরে তুমি যেখানে অ্যাডমিশান নিলে সেখানে ফিজিক্যাল ভেরিফিকেশানের জন্য যেতে হবে। তাহলে কি হচ্ছে? Physical verification of admitted candidates at the institution level.
মানে এখানে তোমাকে এবার সেখান থেকে যা যা ক্রাইটেরিয়া থাকবে, যেখানে যে কলেজে তুমি অ্যাডমিশন নিতে চাইছো সেই ক্রাইটেরিয়া অনুযায়ী সমস্ত ডকুমেন্টস নিয়ে হাজির হয়ে যেতে হবে। 24 থেকে 31শে জুলাইয়ের মধ্যে এই প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। তবে এটা বিভিন্ন কলেজের ওপর ডিপেন্ড করবে, তোমাকে এবার কিন্তু কলেজে যোগাযোগ করে জানতে হবে যে সেখানে কোন সময়ের মধ্যে ভেরিফিকেশানটার জন্য বলা হয়েছে, সেখানে কি কি ক্রাইটেরিয়া রাখা হয়েছে, যে সমস্ত ডকুমেন্টস চাওয়া হয়েছে সেগুলো কিন্তু জেনে নিয়ে তোমাকে যেতে হবে। আর এরপরে দেখো 1 আগস্ট 2025 শুরু হয়ে যাচ্ছে class. Class will start for new session 2025 to 26, মানে এর মধ্যে তোমার নতুন ক্লাস কিন্তু চালু হয়ে গেল। আর এরপরে শুরু হবে ফেজ 2, মানে 1 আগস্ট থেকে ক্লাস হয়ে গেল শুরু, সেটা ফেজ 1-এর জন্য। এরপরে ফেজ 2, সেটা কাদের জন্য? যারা এখনও পর্যন্ত কোনো আবেদন করে উঠতে পারেনি বা যারা ফার্স্ট অ্যালটমেন্ট অনুযায়ী ভর্তি হয়নি তাদের জন্য এবার ফেজ 2, যেটাকে বলা হচ্ছে মপ আপ রাউন্ড, সেটা শুরু হয়ে যাবে 2 অগাস্ট থেকে। এরপর 2 আগস্ট 2025-এ কী হচ্ছে দেখো, publication of institution wise and course program wise vacancy list across state after the completion of the first phase of centralised admission 2025 on 1/8/2025। তাহলে 1/8/2025 পর্যন্ত যারা যারা এটায় যোগদান করেনি তাদের জন্য এটা শুরু হয়ে গেল মপ আপ রাউন্ড। 2 থেকে 11ই অগাস্টের মধ্যে কি হচ্ছে, application in the mop up phase from fresh applicants, মানে একেবারে ফ্রেশ, যারা এখনো পর্যন্ত অ্যাপ্লিকেশন করেনি তারা করতে পারবে। Existing applicants of phase 1, যারা পড়ে রয়েছে তারা, মানে যারা অ্যাডমিশন নেয়নি ফেজ 1-এ তারা। Who were not allotted any seat in phase 1, যাদের কোনো রকম সিট পায়নি ফেজ 1-এ তারা। আর কি হচ্ছে, ক্যান্সেল দেয়ার অ্যাডমিশন, যারা অ্যাডমিশনটাকে ক্যান্সেল করে দিয়েছিল ফেজ 1-এ, did not take admission after seat allotment in phase 1। তাহলে এরা ফেজ 1 যারা যারা পেয়েছিল না তাদের বা অবশিষ্ট যারা পড়েছিল তাদের জন্য ফেজ 2 এর এই 2 থেকে 11 তারিখের মধ্যে মপ আপ রাউন্ডের অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাচ্ছে। এরপরে 14ই অগাস্ট সেই মপ আপের নিরিখে যে মেরিট লিস্ট সেটা পাবলিক হচ্ছে, মানে মেরিট লিস্ট এবং তার সঙ্গে সঙ্গে অ্যালোকেশন লিস্ট। আর এই লিস্ট অনুযায়ী এবার অ্যাডমিশন প্রসেস সেটা 14 থেকে 17ই অগাস্টের মধ্যে কমপ্লিট হচ্ছে। একইভাবে 21শে অগাস্ট সেই দিন কি হচ্ছে, publication of institution wise and course program wise seat allotment in the upgrade round, মানে সেই সময় ভর্তি হয়ে যাওয়ার পরেও চাইলে আপগ্রেড করতে পারবে। সেই আপগ্রেডেশন রাউন্ডের ডেটটা কি বলা হলো না 21শে অগাস্ট, চাইলে আপগ্রেডেশন ইয়েস করতে পারবে। সেই অনুযায়ী আবার একইভাবে 21 থেকে 24 তারিখের মধ্যে ওই আপগ্রেডেশন অনুযায়ী অ্যাডমিশন নিতে হবে যারা চাইবে।
এরপর 28শে অগাস্ট থেকে 1 সেপ্টেম্বরের মধ্যে ফেজ 2 এর ফিজিক্যাল ভেরিফিকেশান শুরু হয়ে যাবে। মপ আপ রাউন্ডে যারা যারা এখান থেকে চান্স পেয়ে গেল তাদের ফিজিক্যাল ভেরিফিকেশান শুরু হয়ে যাবে। তো এই হচ্ছে টোটাল শিডিউল যেটা বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, সম্পূর্ণটা ডিটেলস তোমাদের জানিয়ে দিলাম। তো এই ডেটগুলোকে মাথায় রেখে তোমরা তোমাদের ভর্তি প্রক্রিয়াকে সম্পন্ন করে নাও। প্রত্যেকে নিজের পছন্দ মতো কোর্স, পছন্দ মতো কলেজ পেয়ে যাও। এই উইশের সঙ্গে আজকের মতো উপস্থাপনা এখানেই শেষ করলাম।